আসসালামু আলাইকুম, welcome to Shima's lifestyle. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভুনা খিচুড়ি, খাসির মাথা দিয়ে ডিম ভুনা, ডিমের টমেটোর ঝোল আর আচার। যেহেতু গোশত দিয়ে ডিম খিচুড়িটা রান্না হয়েছে, এই জন্য ডিমের ঝোলটা পাতলা। তো চলুন রান্নায় যাওয়া যাক। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির মাথা দিয়ে ভুনা খিচুড়ি। খাসির গোশতগুলো কাটা কাটা, তাই কিছু এক্সট্রা গোশত দেওয়া হয়েছে। গ্যাস নাই, এই জন্য রাতেই গোশতটা কষিয়ে রেখেছি আর বাকি কাজগুলো এখন করব। আলু নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি পোলার চাল। ডিমটা অল্প আগুনেই রান্না করে ফেলছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে দুপুরের খাবারটা। আর এখানে ডাল নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি অনেকটা ডাল, দুই দুই পদের ডাল দিয়ে রান্না করব। এখানে আদা রসুন পেস্ট। আজকে আইটেম কম, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আপনারা রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন যে আমি কত রান্না করি, পাগলের মতন রান্না করতে পারি না, তারপরেও করি। আপনারা আমাদের চেয়ে আমার চেয়ে খুব সুন্দর রান্না করতে পারেন। আমি অনেক আপুদের ভিডিও ফলো করি, দেখি খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রান্না করতে পারেন, বাট আমি এত সাজালো গোছালো রান্না করতে পারি না, দুঃখিত। প্রচুর রান্না করতে হয় এবং আলহামদুলিল্লাহ মজাও হয়। নিজের রান্না বলে বলছি না, আমাদের বাসার অন্যান্য বউরা রান্না করলেও খুবই মজা হয়। আসলে বেশি মানুষের রান্না কিভাবে যেন মজা হয়ে যায়, অনেকের রিজিক তো তাই। আলুগুলো ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে শুধু অল্প আগুনে। আর আমরা একটু আলু ভাজাটার লালচে লালচে ফ্লেভারটা খুব পছন্দ করি, তাই আলুটা ভেজে দেওয়ার চেষ্টা করি। ঢাকনা দিয়ে দিচ্ছি, একেবারে গ্যাস আসেনি এখনও, একটু গ্যাস দেখেন এখনই বাড়বে। আর আমি এত বড় হাঁড়িতে আজকে খিচুড়ি রান্না করতে যাচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আস্ত মশলা। আস্ত মশলার মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, তেজপাতা। এটার জাস্ট ফ্লেভারটা ছেড়ে দিলে তেলের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজতে থাক ভাজতে ভাজতে তারপর ভাজা হয়ে আসলে দিয়ে দিব আদার আদা রসুনের পেস্টটা। অনেকটা দেখতে পাচ্ছেন। আগে ছোটো থাকতে দেখতাম কুকিং চ্যানেলের মধ্যে ওয়ান টিস্পুন, টু টিস্পুন এরকম করে মেপে মেপে দিল দিত। আমি ভাবতাম, তখন তো রান্না করতে পারতাম না, আমি ভাবতাম যে টিস্পুন দিয়ে কীভাবে মাপে, এটা দিয়ে মাপলে কি ঠিক হবে? আসলে এটা সম্পূর্ণটাই ভুল। টিস্পুন দিয়ে মেপে কখনো রান্না হয় না। হয় একজন দুজনের রান্না হলে হতে পারে, তবে আমি একজন দুজনের রান্না ওইভাবে এত টিপটপ করে রান্না করতে পারি না। এখন দেখি শ্বশুরবাড়িতে এসে টিস্পুন মাপার সময় নেই, একবারে কৌটো ধরে ঢেলে দিতে হয়, এত এত রান্না। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, অনেকটা ধনের গুঁড়ো দিচ্ছি যেহেতু খিচুড়ির পরিমাণটা বেশি, তাই। আমার রান্নায় অনেক ভুল ত্রুটি হতে পারে, মাফ করবেন। এবং আমার এত বিরক্তকর রান্না ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে আছেন, তাই আমি এই ভুল ত্রুটির কাজগুলো আপনাদের সামনে শো করতে সাহস পাই। আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমার ভিডিওটা রেগুলার দেখেন এবং লাইক কমেন্ট করেন। দিয়ে দিচ্ছি মশলাটা কষে আসলে চাল এবং ধুয়ে রাখা ডাল ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, পানিটা নেড়ে ছেঁকে নিয়েছি যেন ডালটা গলে যায়। খিচুড়িটা ভাজা ভাজাটার মধ্যে আমি মনে করি খিচুড়ি বিরিয়ানি ভাজাটার মধ্যেই মেন টেস্ট। মশলাগুলোর মধ্যে ভালো করে ভেজ ভাজতে ভাজতে যে জাস্ট ফ্লেভারটা আসে খুব খুবই ভালো লাগে। আর দুঃখিত, জিরা আর গুঁড়ো মরিচটা দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমরা বিরিয়ানি মশলা খিচুড়িতে ইউজ করি। দিয়ে দিচ্ছি গরম মশলা, বিরিয়ানি মশলা পরে আবার দিব। এখন ভাজার মধ্যে অর্ধেকটা দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে ভাজবো। আমাকে কমেন্ট করেছিলেন যেন ভুনা খিচুড়ি, ডিম ভুনার সাথে ডিম ভুনা খিচুড়ি আর বিরিয়ানি দেখাই। বিরিয়ানি তো দেখাতে পারলাম না, বাবুর্চির বিরিয়ানি দেখিয়ে দিয়েছি। আর আজকে থাকছে খিচুড়ি আমার কমেন্ট করা আপুদের জন্য, এবং ধন্যবাদ কমেন্ট করার জন্য। খিচুড়িতে গুস্তটা দিয়ে দিচ্ছি, গুস্ত, আর এখন দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিয়ে তারপর নাড়ছি। কাঠিতে হচ্ছে না, তাই এখন খুরচুন দিয়ে ভালো করে নাড়ছি, শক্ত খুরচুন দিয়ে, নইলে নাড়াটা সুন্দর হয় না। দিয়ে দিচ্ছি এ পর্যায়ে পানি, ঝোলটা দিয়ে দিচ্ছি।
ঝোলটা একটু পরে বুঝে আবার একটু দিব, নইলে চালটার মাপটা বোঝা যাবে না। আরও দিব সিদ্ধ ডাল। সিদ্ধ ডালটা অল্প আগুনে, যখন গ্যাস একবারে কম ছিল তখন ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছিলাম হালকা লবণ দিয়ে। তারপরে এখানে এই যে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এটা ছিল বুটের ডাল, আর মসুর ডালটা তো পোলাওর সাথে চলে গেছে। এই যে একদম কোনো দানা নেই, একবারে ফ্রেশ হয়ে গেছে। এটাও দিয়ে দিব ডা খিচুড়িটার মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা চাপিয়ে দেব। লবণটা পরিমাণ মতো পরে আবার দিতে হয়েছে, অনেকটুকু তো, তাই লবণটা ঠিক মতো বুঝতে পারি না, অনুমানের উপরে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আগুন একেবারে কম, আর একটু কমিয়ে দিলাম যেন ভালো করে সিদ্ধ হয়। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচটা কাটা এই জন্য একটু পরে দিলাম, নইলে বেশি ঝাল হয়ে যাবে। এই তো আমার খিচুড়ির ফাইনাল লুক। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। তো আমার খিচুড়ির ভুনা খিচুড়ির রেসিপিটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আজকের লাঞ্চ ভুনা খিচুড়ি আচার দিয়ে, ভুনো ডাল দিয়ে, ভুনো সরি টমেটো দিয়ে, টমেটোর ঝোল, টমেটো দিয়ে ডিম দিয়ে ঝোল করেছি। Thanks for watching my video. বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।